বহু বৈচিত্র্যের মাঝে যে ঐক্য, তাই ভারতবর্ষের গৌরব ও অহংকারের স্তম্ভ। কালের সীমা বিদীর্ণ করে এই গৌরবই ভারতকে দিয়েছে জগৎ শ্রেষ্ঠ আসন। সেই শ্রেষ্ঠত্বকে ম্লান করতে কম চেষ্টা হয়নি যুগে যুগে। গেল বাইশ এপ্রিল দু হাজার পঁচিশে ভূভারতের ভূস্বর্গ কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরণ উপত্যকায় ভারতের শ্রেষ্ঠত্বে ফের আঘাত হানার বর্বর এক অপচেষ্টা চাক্ষুষ করেছে বিশ্ব। পরাধীন ভারতে চিরবিপ্লবী কবি কাজী নজরুল ইসলাম এক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে উচ্চারণ করেছিলেন, অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। কিন্তু পহেলগাঁও ট্র্যাজেডির দিনে ভারতের চিরশত্রু ধর্মান্ধ জঙ্গিরা পরিব্রাজকদের যখন নির্বিচারে হত্যায় মেতেছিল, তখন তাদের জিজ্ঞাসা ছিল, তুমি হিন্দু না মুসলিম? ভারতের সেই কালো দিনে পরিব্রাজকদের রক্ষা করতে সেদিন স্থানীয় এক মুসলিম টাট্টু চালক সৈয়দ আদিল হোসেন শাহ অকুত ভয়ে এগিয়ে গিয়েছিলেন, কিন্তু জঙ্গিরা তাকে বাঁচিয়ে রাখেনি। নিহত আদিল যেন ভারতের ঐতিহাসিক ঐক্য ও সংহতিকেই বাঁচিয়ে রাখল নিজের প্রাণ দিয়ে। পহেলগাঁও ট্র্যাজেডির সপ্তাহ পেরিয়েছে। নজিরবিহীন এই বর্বরতা ভারতের গৌরবের স্তম্ভকে সজোরে ধাক্কা দিয়েছে। শোক ও দ্রোহের এই সপ্তাহ জুড়ে ভারতসহ বিশ্বজুড়ে উচ্চারিত হয়েছে অভিন্ন আহ্বান, মানবতার শত্রু ধর্মান্ধ জঙ্গিদের প্রত্যাঘাত করা হোক। দাবি উঠেছে, পৃথিবী জুড়ে জঙ্গিবাদ ছড়িয়ে দেওয়া জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের জঙ্গিতন্ত্রের কাঠামোকে চিরতরে বিনাশে। বিপ্লব ও আধ্যাত্মিকতার দর্শনকে সমান্তরালে বহন করে যে ভারত শান্তি ও স্বাধীনতার মহান বাণীকে বিশ্বময় ছড়িয়ে দিয়েছে, সেই তীর্থভূমি তার পরম্পরাকে সমুন্নত রাখুন, সেই তাগিদ আজ চারদিকে সমস্বরে ধ্বনিত হচ্ছে। পড়ে পড়ে মার খাওয়ার কোনো ইতিহাস ভারতবর্ষের নেই। মহামতি বুদ্ধের শান্তির অমীয় বাণী মহাত্মা গান্ধীর হাত ধরে যেভাবে ভারতকে পথ দেখিয়েছে, তেমনি শঙ্করাচার্য থেকে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষের জাতীয় জাগরণের মন্ত্র অন্যায়কে প্রতিরোধ ও প্রত্যাঘাতের তাগিদও দিয়েছে। ভারত অসুন্দরের বিনাশ করে বৈচিত্র্যের ঐক্যকে সমুন্নত রাখবেই। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।